আসসালামু আলাইকুম। দুধের মধ্যে পাউরুটি দিয়ে যে এত সুন্দর ডেজার্ট তৈরি করা যায়, তৈরি না করলে বিশ্বাসই করতাম না। এটা একের ভিতরে দুই, এক খেলে মনে হবে পুডিং, আবার মনে হবে সর দই খাচ্ছেন, খেতে এতটাই মজার হয়। একবার তৈরি করে বাসায় খাবেন, দেখবেন স্বাদ মুখে লেগে থাকবে। তো এর জন্য এখানে আমি 4 পিস পাউরুটি স্লাইস নিয়েছি। এখন চারদিকের ব্রাউন অংশগুলো কেটে ফেলে দিব আর সাদা অংশগুলো নিয়ে নিব। নিয়ে তারপর মাঝখান দিয়ে কেটে টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন এভাবে ছোট টুকরো করে পাউরুটি পিসগুলো আমি সম্পূর্ণ কেটে নিব। এই তো দেখতে পাচ্ছেন এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন প্যানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, ক্যারামেল করে নিব। তো একটু ছড়িয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ অপেক্ষা করব। যখন ক্যারামেল গলে যাবে, কালার চলে আসবে, তখন নেড়ে চেড়ে নিতে হবে যাতে পুড়ে না যায়। এরকম গোল্ডেন কালার চলে আসলে এখানে আমি 2 কাপ দুধ দিয়ে দিব। প্রথমে 1 কাপ দিয়ে দিলাম, এরপর আরেক কাপ দিয়ে দিলাম। এই যে ক্যারামেল শক্ত হয়ে আছে, এটা শক্ত থাকবে না, দুধ জাল করতে করতে গলে যাবে। তো 2-3 মিনিট জাল করে নিব। এখানে আমি সুন্দর ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আমি চিনি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। তো চিনিটা ভালো করে গলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর এখন এখানে আগে থেকে টুকরো করে রাখা পাউরুটিগুলো দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ জাল করলেই দেখবেন পাউরুটি একদম গলে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা একটু কম রাখবেন। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে একটু সময় নিয়ে জাল করে নিতে হবে, একদম স্মুথ করে নিতে হবে যাতে ভালোভাবে গলে যায়। একটু চেপে চেপে নেড়ে গালিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন একদম গলে গিয়েছে। তো এই অবস্থায় নামাতে হবে, ঠান্ডা হলে আরেকটু জমে যাবে। তো নামিয়ে নিয়েছি, এখন কুসুম গরম অবস্থায় আছে। তো এখন এখানে আমি 1/3 কাপ মিষ্টি দই নিয়েছি, আপনারা চাইলে টক দই দিয়েও করতে পারেন। তো পানি ঝরিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এখন সম্পূর্ণ দই আমি দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণটির সাথে মিশিয়ে নিব। তো একটু গরম থাকলেও সমস্যা নেই। তো এখন ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটি মোল্ডে আমি ঢেলে নিব। তো সম্পূর্ণ মিশ্রণ আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। তো আগে থেকে আমি চুলায় পানি বসিয়ে রেখেছি, আপনারাও আগে থেকে পানি বসিয়ে রাখবেন। তো ফুটন্ত গরম পানির ভাপে এখন আমি ভাপ দিয়ে নিব। তার আগে একটু ট্যাপ করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন উপরে একটা স্ট্যান্ড দিবেন, স্ট্যান্ডের উপর আমি মোলটা বসিয়ে দিলাম আর হালকা করে উপর একটু ঢেকে দিচ্ছি, এতে করে ভিতরে আর পানির ফোঁটা পড়বে না। উপরে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি 20 মিনিট অপেক্ষা করব। তো 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ডেজার্ট একদম রেডি। এখন চুলা থেকে নামিয়ে ডেজার্ট যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, কারণ এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগে। তো ফ্রিজ থেকে আমি নামিয়ে নিয়েছি। এখন কেটে আপনাদের একটু দেখাচ্ছি। এটা খেতে এতটা মজা হয় বিশ্বাসই করতে পারবেন না, বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে, দেখতেও যতটা ইয়ামি খেতে অসাধারণ হয়। তো রেসিপি ভালো লাগলে প্লিজ বেশি বেশি শেয়ার করবেন আর একটি লাইক দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।